আয়, আমার পেটের ভিতরে আয়, আসলে পরে দেখাইয়া দিব কেমন জান্নাত আল্লাহ আমার পেটের ভিতরে তোর জন্য রেখেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলতেছেন, এই মাটি এখনই আমাদেরকে ডেকে ডেকে বলতেছে, এ কোরআনওয়ালা মুরব্বী, কোরআনওয়ালা তরুণ যুবক, তুই কোরআনের তাফসীর শুনতেছিস আমার পিঠের উপরে বসিয়া, আয় আমার পেটের ভিতরে আসলে দেখবে কেমন দালান আর বিল্ডিং, কেমন জান্নাত আমার আল্লাহ তোর জন্য রেখেছে। আল্লাহর নবী বলেন, গুনাহগার যখন জমিনের উপর দিয়ে হাঁটে, গুনার কাজ করে, সেই সময় জমিন ডাক দিয়ে বলে, হে আল্লাহর নাফরমান, আমার পিঠের উপর দিয়ে ইচ্ছে মতে যা কিছু কর, কিন্তু আয়, কয়েকদিন পরে আমার পেটের ভিতরে আসলে পরে দেখবে কেমন জাহান্নাম আল্লাহ তোর জন্য এখানে রেখেছে। আল্লাহু আকবার। মুআজ্জাজ হাজিরিন, রাসূলুল্লাহর হাদিস মোতাবেক আমরা কি পাইলাম? আমরা তো দুনিয়ারে বুবা মনে করি, দুনিয়া কথা বলে না, কিন্তু নবীজি বলেন দুনিয়া কথা বলবে। যেই দিন আল্লাহ দুনিয়াকে আদেশ করবেন। তাইলে বোঝা গেল আমার ভাইরা, একা একা চলি, তিনজনে মিলিয়া চলি, রাতের অন্ধকারে চলি, যেখানেই থাকি না কেন, আমরা মনে করি কেউ কিছু দেখতেছে না, কিন্তু আমার আল্লাহ এই পৃথিবীর চোখ দিয়েছেন, close circuit camera দিয়েছেন। কিয়ামতের আগে আল্লাহ সেইটা প্রকাশ করবেন। বিভিন্ন ঘরের ভিতরে দেখেন না, ব্যাংকে close circuit camera দেয়, কে দুই তলায় তিন তলায় কে কি করতেছে, কাউন্টারে কত টাকা নিচ্ছে, কোথায় যাচ্ছে। আমাদের মৌলভীবাজার ডিস্ট্রিক্টে এমবি নামে একটা দোকান আছে না, এই গত ঈদে ওখানে গেলাম, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। হঠাৎ দেখলাম যে লোকে লোকারণ্য, আর একটা মহিলারে দৌড়াইয়া নিয়ে ধরা হচ্ছে, বুরকা পরা মোটা সোটা মহিলা, তারে ধরে আনা হচ্ছে। পরে জানলাম কি, এই মহিলা মোবাইল চুরি করছে। আমি বললাম, দেখলেন কিভাবে? কয়, তিন তলাতে ওখানে মনিটরের সামনে হঠাৎ একজন ম্যানেজার দেখলো যে এই মহিলা নিচ তলায় আরেক মহিলার মানিব্যাগ কাটিয়া মোবাইল নিতেছে। ওখান থেকে দ্রুত মোবাইল করেছে যে এই এই আকৃতির এই মহিলা এই কাউন্টার দিয়ে এদিকে যাচ্ছে, বুঝছেন? আর দৌড়ে গিয়ে তারে ধরে ফেলা হয়েছে। আল্লাহু আকবার বলেন। এ দুনিয়ার মুমিনগুলি, পৃথিবীর একজন মানুষের জ্ঞান যদি তিনতলা বিল্ডিং এর প্রত্যেকটা কক্ষকে মনিটরিং করতে পারে close circuit camera দিয়া, যে আল্লাহ এই জ্ঞান দিয়েছেন, শোনো, গোটা পৃথিবীকে আল্লাহ ক্লোজ সার্কিট ক্যামেরার ভিতরে রেখে দিয়েছে। যার কারণে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা আল্লাহ তার ইশারা করবেন, ও দুনিয়া, এবার তুই তোর কথা বলা শুরু কর। সেই দিন দুনিয়া কথা বলা শুরু করবে এইভাবে, এ চোরা, তুই অমুক রাতিতে চুরি করেছিলে, এ বদমাশ জিনাখুর, তুই অমুক তারিখে অমুক তারিখে চোখের জিনা করেছিস, অমুকের মেয়ের সঙ্গে তুই ফষ্টি নষ্টি করেছিস, অমুকের মেয়েরে বাগাইয়া নেওয়ার ষড়যন্ত্র করেছিস। এই সব কিছু সব বিবরণ আল্লাহ পৃথিবী থেকে বলে দিবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, সেই দিন মানুষ দুই ভাগে বিভক্ত হবে। আল আখিযাতু বিল ইয়ামিন ইলাল জান্নাহ ওয়াল আখিযাতু বিশ শিমালি ইলান নার। ডান হাতে আমলনামা অর্জনকারীরা আল্লাহর আরশে আজিমের ডান দিকে থাকবে, আর বাম দিকে আমলনামা গ্রহণকারীরা আল্লাহর জাহান্নামের গেইটে থাকবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। যেই দিন ডান দিকে আমলনামা যাদের দেওয়া হবে, লোকটা তখন ডাক দিয়ে বলবে, আসো, এ আমার আত্মীয় স্বজন, আসো, বন্ধু বান্ধব আসো, দেখো আমার নামায় আমল পড়িয়া দেখো। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমি ভাবতাম একদিন আমার রবের সামনে হিসাবের মুলাকাত হবে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যার বাম হাতে নামায় আমল দেওয়া হবে, সে বলবে, হায় আফসোস, হায় আফসোস, যদি এই কিতাব আমারে না দেওয়া হইতো, কারণ এই কিতাব পড়িয়া তামাম দুনিয়ার সামনে আমার দুনিয়ার সব কুকীর্তি ফাঁস হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, বাম দিকে আমলনামা যাদের দেওয়া হবে, জাহান্নাম বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা। সেই সময় এই জাহান্নামীদেরকে দেখানোর জন্য জাহান্নামকে উন্মুক্ত করা হবে। এই জাহান্নাম দেখিয়া বান্দা আল্লাহ বলে চিৎকার দিবে, আল্লাহ বাঁচাও বলে চিৎকার দিবে। আমার আল্লাহ বলবেন, আমার বান্দার জিহ্বার মধ্যে জোর বড়শি লাগা, আর এই বড়শি লাগাইয়া জাহান্নামের দিকে টানা শুরু হবে। এ বন্ধুগুলি আমার, এইভাবে টানতে টানতে জাহান্নামের গেইটে নেওয়া হবে। ওয়াবারাজু লিল্লাহি জামিআ ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না তাবাআ ফাহাল আনতুম মুগনুনা মিন আযাবিল্লাহি মিন শাইই ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা জাযিনা আম সাবারনা আম সাবারনা সাওয়াউন আলাইনা আম জাযানা আম সাবারনা মা লানা মিন মাহিস। আল্লাহু আকবার বলেন।
সেই দিন জাহান্নামের গেইটে একটা নাটক শুরু হবে। তো অনুসারীরা বড় বড় নেতাদেরকে ধরা শুরু করবে। এ নেতাগুলি, ইন্না কুন্না তাবাআন লাকুম, ইন্না কুন্না লাকুম তাবাআ, দুনিয়াতে আমরা তোমার অনুসারী ছিলাম। নেতা রে, তুই মালজুড়ার গানের আসর বসাইছত, তোর পিছনে পিছনে যাত্রা গানের আসর বসাইছি, মালজুড়া গানের সুখবর দিছি, আজকে বড় বিপদে পড়ছি, তোমরা সবাই মিলিয়া আমাদের এই বিপদ না একটু উদ্ধার করে দাও। নেতা তখন বলবে, কালু, তারা বলবে, লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত দিত, আমরাও তোমাদেরকে হেদায়েত দিতাম। সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। শোনো, আজকে ফস্তানি, দোষারোপ করা আর সবর করা এক সমান। কেননা আল্লাহর জাহান্নামের বেড়িয়া যেমন আমাদের হাতে লাগানো হইছে, তোমাদের হাতে লাগানো হইছে, যার কারণে কেউ কারো সাহায্যকারী হতে পারবো না। সবর করো, সবর করো, এই জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় নাই। এ দুনিয়ার মুমিনগুলি, এ দুনিয়ার তরুণগুলি রে, পৃথিবীতে যদি বামপন্থীরে নেতা বানাও, জাহান্নামের গেইটে তোমার নেতা এই কথা বলবে। আর দুনিয়াতে যদি আমার নবীরে নেতা বানাও, তাইলে আল্লাহর নবী বলেন, ও আয়েশা রে, ও আয়েশা শোনো, আমারে কোথায় পাওয়া যাবে? আমারে পাওয়া যাবে আল্লাহর আরশে আজিমের খুঁটির নিচে কান্দা অবস্থায়। আয়েশা আমারে পাবে হাউজের কিনারে তৃষার্ত উম্মতরে পানি পান করানোর জন্য। আয়েশা রে, আমারে পাবে মিজানের কাছে, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি বলে। আয়েশা আমারে পাবে সিরাতের পুলসিরাতে, ইয়া রাব্বি উম্মতি, উম্মতি বলে। আয়েশা রে, আমারে পাওয়া যাবে জাহান্নামের গেইটে, আমার উম্মত বাঁচাও, বাঁচাও বলে তাদের পিছনের দিকে দৌড়াবো। এ দুনিয়ার ধর্মনিরপেক্ষবাদীগুলি, এ দুনিয়ার সমাজতন্ত্রীগুলি, তোমার কার্ল মার্কস আর তোমার লেনিন আর তোমার মাও সেতুং কিয়ামতের দিন জাহান্নামের গেইটে যখন ধরা হবে, এরা বলবে, আমার যেই পথ তোমার এই পথ, আমাদের কোনো কথা বলার এখতিয়ার নাই। আর যারা মুহাম্মদুর রাসূলুল্লাহর নেতৃত্ব গ্রহণ করেছে, আল্লাহর নবীরে নেতা বানাইয়া তার সুন্নত গ্রহণ করেছে, ও দুনিয়ার মুমিনগুলি শুনো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেই দিন উম্মতের খোঁজে জাহান্নামের গেইটে বলবে, আল্লাহ, আমার এই উম্মতটারে বাঁচাও। বলেন, এই দুনিয়াতে ধর্মনিরপেক্ষতারে নেতা বানাবেন না মুহাম্মদুর রাসূলুল্লাহরে? কারা বানাতে চান? কারা বানাতে চান? হাত উঠান।
আমার বন্ধুরা, আমার ভাইরা, বড় আশ্চর্য লাগে, দুনিয়ায় কার্ল মার্কসের নেতা মানা হয়, লেনিন, টেনিন, স্টালিনকে নেতা মানা হয়, কিন্তু এক শ্রেণীর ভাই আছে মুহাম্মদুর রাসূলুল্লাহর নেতৃত্ব মানে না, অথচ দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা মানে আমাদের নেতা। সাইয়্যিদিনা মানে কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দেখায়, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহরে নেতা মানতে রাজি না। অথচ আবু বকর বলেন সাইয়্যিদুনা মুহাম্মদ, আবু বকর বলেন, ওমর বলেন সাইয়্যিদুনা মুহাম্মদ, ইমামুনা মুহাম্মদ, কুদওয়াতুনা মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নেতৃত্ব যারা মানে না, তারা ধর্মনিরপেক্ষবাদীদের নেতৃত্বকে মানে। জোরে কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? আজ এই নেতাগুলি কিয়ামতের ময়দানে জাহান্নামের গেইটে তাদের কর্মীদেরকে যখন তাড়াইয়া দিবে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা নেতা মানে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তাদের পিছনে পিছনে এদেরকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق. আল্লাহু আকবার। ووعدتكم فأخلفتكم. وقال النبي صلى الله عليه وسلم: خطيبان يقومان يوم القيامة، خطيبان يقومان يوم القيامة، عيسى ابن مريم عليه السلام وإبليس. কিয়ামতের ময়দানে দুইজন খতিব খুতবা দিবে, দুইজন বক্তা বক্তব্য দিবে। একজন হলেন ঈসা ইবনু মারিয়াম, তিনি বিচার ফয়সালার সময় আল্লাহ জিজ্ঞাসা করবে, "ঈসা, আমি কি তোমারে খোদা বানাইয়া পাঠাইছিলাম নাকি?" ঈসা বলবেন, "আল্লাহ, দুনিয়াতে তো আমি যতদিন ছিলাম, কুনতা আনতার রাকিবু আলাইহিম, আল্লাহ, আমি যখন চলে এসেছি, এরা কি করছে তুমি জানো। আমি তো তোমার ইবাদত ছাড়া আর কোনো দিকে মানুষকে ডাকি নাই।" আর আরেকজন দাঁড়াবে জাহান্নামের গেইটে, সেটা হলো ইবলিস। সেই কি? ইবলিস জাহান্নামের গেইটে দাঁড়াবে। এই নেতারা যখন একত্রিত হবে, এই কর্মীগুলি নেতারে ধরবে, নেতারা আর কর্মী মিলাইয়া তখন বড় শয়তানরে ধরবে, ধরিয়া বলবে, "এই তোর কারণে জাহান্নামে আইছি।" তখন এই শয়তান দাঁড়াবে। আল্লাহর নবী বলেন, জাহান্নামের গেইটে দাঁড়াইয়া শয়তানে বক্তৃতা দিব। শয়তানর বক্তৃতা হুনতানি? দুনিয়াতে হুনতা না জাহান্নামর গেইটো গিয়া? বলেন, দুনিয়াতে হুনতা না জাহান্নামর গেইটো গিয়া? কারণ জাহান্নামের গেইটে গিয়া যদি শুনেন, হাতে পায়ে জাহান্নামের নোঙ্গর লাগানো থাকবে, দুনিয়াতে শুনতানি? শুনিলতানি? শুনতে হইলে মূল্য দেওয়া লাগবো।
أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. দুনিয়াতে আশা নিয়ে আসিয়াছি সাই, নিরাশা হইয়া যেন ফিরে নাহি যাই, নিরাশা হইয়া যেন ফিরে নাহি যাই। इलाहे पाक, ये दरिया कैसे होंगे पार हम, इलाहे पाक, ये दरिया कैसे होंगे पार हम, मौज है दरिया में हरदम और है बेयार हम।